হেরে মানব জনম সফল করি। ভুবন মোহন গোরা মণিজনা মনোহরা। ভুবন মোহন গোরা মণিজনার মনোহরা। ভগবান তিনি ধরাধামে যতবারই এসেছেন ততবারই তিনি গুরুকরণ করেছেন। বলছে আপনি আচরই ধর্ম জীবকে শেখায়, তিনি নিজে আচরণ করে জগৎ জীবকে তিনি শিক্ষা দিয়ে গেছেন। বলছে গুরু ছাড়া এ ভব নদী ভব সমুদ্র কিন্তু পাড়ি দেওয়া যাবে না, গুরু তোমাকে অবশ্যই ধরতে হবে। বলছে সৎ গুরুচরণ আশ্রয় করে দীক্ষা গ্রহণ করে বলছে তুলসীর হার জেনা পরে সার জমালয়ে বাস তার। বলছে তুলসীর মালা একটু পড়তে হবে, তুলসীর মালা না পড়লে হবে না। তুলসীর মালা যদি না পড়া হয়, বলছে তুলসীর হার জেনা পরে সার জমালয়ে বাস তার, জমে নিয়ে যাবে মৃত্যুর পরে টানতে টানতে, বিভিন্ন রকম সাজা দেবে সেখানে। আমরা অনেক সময় অনেকে বলে ফেলি, অনেকে বলি যে মন ঠিক হলে সব হয়ে গেল, বলি না? মন যদি ঠিক হয় সব ঠিক হলো। বলছে না, বলছে না হবে না, অত সস্তা নয়। বলছে মনে তাইলে একটু মনে মনে খাও দেখি কয়দিন তোমার পেট ভরে, কয়দিন না খেয়ে থাকতে পারো, মনে মনে খাও। বলছে মুখের কথায় হরি ভজন হবে না। মুখের কথায় যেমনি চিড়ে ভেজে না, তেমনি মুখের কথায় কিন্তু হরি ভজন হবে না। বলছে আগে তোমাকে সাধু সাজতে হবে, বলছে আগে সাধু সাজতে হবে, লাইনে দাঁড়াও। বলছে এই যে আর্মিতে বা পুলিশে চাকরিতে যায়, বলছে আগে তাদের জন্য আগে মাঠে দৌড় করায়, আগে মাপ দেয় হাইট ঠিক আছে কিনা, তারপরে দৌড় করায়, দৌড়ে টিকতে পারছে কিনা। বলছে আগে লাইনে দাঁড়াও, তাইলেই তো ডাক পাবে, নতুবা কিন্তু পাবে না, নতুবা কিন্তু তাকে লাভ করা যাবে না। তাই বলছে চুবনি খেয়ে ধরেছে পায়ে ওঠে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও হে। বিপদে আমরা যখন পড়ি তখন আমরা ভগবানের শরণাপন্ন হই, হে প্রভু এবার আমাকে উদ্ধার করো, এবার আমাকে বাঁচাও।
এবার আমাকে উদ্ধার করো, এবার আমাকে বাঁচাও। বলছে শুধু বিপদে পড়লে তাকে ডাকলে হবে না, এই ভব সমুদ্র আমাদের সকল সবাইকে কিন্তু পাড়ি দিতে হবে। সেই ভব সমুদ্র পাড়ি দিতে গেলে সেই ভব সমুদ্রের করি হচ্ছে হরি নাম। হরি নামের করি সম্বল করতে হবে। হরি নামের করি যদি না থাকে তাহলে কিন্তু তোমাকে মৃত্যুর পরে সেই ভব নদীর কিনারায় কূলে বসে তোমাকে কাঁদতে হবে। বলছে হরের নাম হরের নাম হরের নাম ওই কেবলম কলৌ নাস্তেব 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 গতি অন্যথা। বলছে কলিকালে জীবের হরি নাম ছাড়া কোনো গতি নাই। তুমি অন্য যতই নাম করো, যতই দেব দেবতার পূজা করো, বলছে কোনো কাজ হবে না। কলিকালে একমাত্র হরি নাম। কলির ভগবান আমার গৌর সুন্দর চৈতন্য মহাপ্রভু এই জীবের দশা মলিন দেখে বৃন্দাবনে রাজার ঘরে তিনি ছিলেন, রাজার ঘরের ছেলে ছিলেন, তার কোনো দরকার ছিল না এই নদিয়া নবদ্বীপের মাঝে আসার, তিনি তো সেখানে বেশ ভালোই ছিলেন। বলছে এই কলিহত জীবের দুর্দশা দেখে তিনি সেই গোলক ছেড়ে এই গোলকে তিনি এসেছেন শুধু একমাত্র আমাদের জন্য। অথচ আমরা এতই পাপিষ্ঠ, এতই নরাধম, আমাদের জন্য সেই গোলক থেকে মধুমাখা হরিনাম নিয়ে আসে, কিন্তু আমরা গ্রহণ করছি না। গ্রহণ করছে কারা? বাইরে বিদেশ থেকে বিদেশিরা এসে আমাদের এই ধর্মকে গ্রহণ করছে। আমেরিকা বলেন, চীন, জাপান, রাশিয়া, অন্যান্য বিভিন্ন দেশ খ্রিস্টান ধর্ম, তারা খ্রিস্ট ধর্ম ছেড়ে তারা এই হিন্দু সনাতন ধর্মকে তারা গ্রহণ করছে। মায়াপুরে গেলেই দেখা যায় যে দিনরাত তারা লাফাচ্ছে আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই, তাদের কোনো কিছুর অভাব নেই। আমরা হয়তো এখানে, আমরা এই কলকাতা মানুষ, আমরা হয়তো দিন ভিখারি, নুন আনতে আমাদের পান্তা ফুরায়। আমরা চিন্তা করি কি করে একটু জায়গা কিনবো, কি করে একটু বাড়ি করবো, এই করবো সেই করবো, এই হচ্ছে আমাদের চিন্তা। আর বিদেশি যারা, তাদের টাকা পয়সার কোনো চিন্তা নেই, কিন্তু টাকা পয়সা থাকা সত্ত্বেও তারা তার মধ্যে কোনো সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাচ্ছে না। বিদেশে তারা মদ খেয়ে সারাদিন পড়ে থাকে, তার মধ্যে কোনো সুখ না পেয়ে এই ভারত ভূমিতে এসে তারা এই হিন্দু সনাতন ধর্মকে তারা গ্রহণ করছে এবং সারা বিশ্বে এই সনাতন ধর্মের প্রচার করছে। চৈতন্য মহাপ্রভু তার চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কলম দিয়ে গেছেন, এই পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। আজ কিন্তু আমাদের এই যে মায়াপুরের যে প্রতিষ্ঠাতা প্রভুপাদ অভয়চরণ দে তার নাম, আমাদের বাঙালি অভয়চরণ দে, সবাই জানে তাকে প্রভুপাদ বলে। তিনি কিন্তু এই সারা বিশ্ব জুড়ে তিনি যে বীজ বপন করেছেন, আজ তার ফলে সারা বিশ্ব জুড়ে সমস্ত জায়গায় এই হরেকৃষ্ণ মহামন্ত্র সবাই গ্রহণ করছে। এমনকি সৌদি আরব, যেখানে মুসলিমদের দেশ, সে জায়গাতে পর্যন্ত এই ইসকনের মন্দির তৈরি হয়েছে। বিভিন্ন দেশে বিভিন্ন ধর্মাবলম্বী যারা, তারা আমাদের এই হিন্দু সনাতন ধর্মকে তারা গ্রহণ করছে। তাই বলছে, চুপুনি খেয়ে ধরেছে পায়ে ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও।
ভুলে গেলে হবে না, কারণ মৃত্যুর ডাক কিন্তু আমাদের যে কোনো সময় চলে আসবে। মৃত্যুর ডাক কিন্তু প্রত্যেকের যে কোনো সময় চলে আসবে। আর লালন ফকির বলছে, সময় গেলে সাধন হবে না, সময় চলে গেলে কিন্তু সাধন হবে না, সময় থাকতে থাকতে পাড়ি দিতে হবে। বলছে এই কলির জীবের দশা মলিন দেখে কলির জীবের জন্য একদম সহজ রাস্তা করে দিচ্ছে। বলছে এর থেকে আর সহজ কিছু হতে পারে না। বলছে ধন্য কলি অবতারে জেনা গেল সেই ভবপারে। লোচন দাস বলছে পাপি এলো আর গেল, তার আসা যাওয়া সার হলো। বলছে মনুষ্য জন্ম পেয়েছিল বটে, কিন্তু কাজের কাজ কিছু হলো না, মনুষ্য জন্মকে সৎ কাজে লাগাতে পারল না। এই মনুষ্য জন্ম অতীব দুর্লভ জন্ম, এই জন্ম আমরা যেন হেলায় না খোয়াই, কারণ এই মানব জন্ম একবার যদি চলে যায় তাহলে কিন্তু আবার সেই 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। এই যে সামনে এইখানে কত রকম গাছ দেখতে পাচ্ছেন, কলা গাছ রয়েছে, কচু গাছ রয়েছে, তারপরে আরো বিভিন্ন রকম গাছ রয়েছে, সমস্ত কিছু, সমস্ত বৃক্ষ আমরা কিন্তু হয়েছি। মশা, যত রকম কীট পতঙ্গ আছে সমস্ত কিছু আমরা হয়েছি। জলের মধ্যে যত রকম মাছ রয়েছে সমস্ত কিছু আমরা হয়েছি। পশু পাখি কীট পতঙ্গ সমস্ত কিছু হওয়ার পরে এই মানব জন্ম। তাই বলছে মানব জন্ম অতীব দুর্লভ জন্ম, এই জন্ম যেন হেলায় না যায়। বলছে জন্মকে সার্থক করো। বলছে ভারত ভূমিতে জন্ম নিয়েছো, ভারত ভূমিতে জন্ম নিয়ে জন্মকে সার্থক করো। বলছে এই জন্ম চলে গেলে এই ভারত ভূমিতে আর জন্ম হবে কিনা তার কোনো ঠিক নেই। দেখা যাবে যে পরের জন্মে হয়তোবা আমেরিকা, অস্ট্রেলিয়া, চীন, জাপান অন্য দেশে হয়তোবা জন্ম হতে পারে, মানবকুলে হয়তোবা নাই হতে পারে, দেখা গেল কোনো পশু পাখি কীট পতঙ্গ। তাই এই জন্মকে কাজে লাগাও, এই জন্ম হেলায় খোয়াইও না। তাই বলছে চুবনি খেয়ে ধরেছে পায়ে, ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি খুবই খুশি, সত্যি কথা বলতে। আপনাদেরকে আমি কিছুদিন আগে একটা ওই ভিডিও দিয়েছিলাম হনুমান জয়ন্তীতে, হনুমান মন্দির, আমাদের পাড়ায় যে হনুমান মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেই হনুমান জয়ন্তীতে হনুমান মন্দিরের একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দর্শন করেছিলেন। তো ওই হনুমান মন্দিরে গিয়ে আমি সেই দিনকে, মানে আমাদের হনুমান মন্দিরের সামনে অনেকটা লম্বা জায়গা রয়েছে, তো ওই জায়গাটা মেঝে করা ছিল না। তো সেদিনকে গিয়ে আমি দেখলাম মেঝে করা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো আমার মনে বড় সাধ জাগলো মেঝেটা দেখে যে আমি এই মেঝেটা এত সুন্দর হয়েছে, এরকম একটা সুন্দর মন্দির, এখানে যদি একটু কীর্তন, নাম সংকীর্তন দেয়া যেত তাহলে খুবই ভালো লাগতো। মানে যেমনই আমার চিন্তা ভাবনা, তো ভগবান আমার চিন্তা ভাবনাটা সফল করেছে। সত্যি আমি এত আনন্দিত যে ভগবান আমার রাধারানী আর মদনমোহন এত মানে আমার কথা শুনে কি বলবো। তো আজ ওখানে হঠাৎ করেই এই কীর্তনের আয়োজন হয়েছে, তো আপনাদেরকে আমি ওইখানকার কীর্তন শ্রবণ করাবো, আপনারা সকলেই সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর দেখতে পাচ্ছেন এই গোপালগুলো আমাদের গৃহে বেড়াতে এসেছে। মানে আমাদের এটা এখন রাধা মদনমোহনের মন্দিরই বলতে পারেন। যে যেখানেই ঘুরতে যাবে, তাদের গোপাল আমাদের বাড়িতেই দিয়ে যায়। সত্যি আমরা খুবই আনন্দিত বা খুবই খুশি যে সবার গোপাল আমাদের বাড়িতে। এখানে দুজনের গোপাল রয়েছে, এই একজন, এই একজন, এই একজন, তিনটে গোপাল রয়েছে, কিন্তু দুজনের গোপাল রয়েছে। তো দিয়ে গেছে, তারা বাড়িতে নেই, আমাদের বাড়িতেই দিয়ে গেছে। তো এই গোপালদেরকেও আমি আজ নিয়ে যাব ওখানে, তখন আমি এই গোপালদের নতুন জামা কাপড় পরিয়ে নিয়ে যাব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রাধে রাধে বা জয় মদনমোহন। আমাদের গোপালকে যেহেতু এই হচ্ছে আমাদের গোপাল, তো আমাদের গোপালকে নিয়ে আমি যাব মন্দিরে, যেহেতু ওখানে আজ নাম সংকীর্তন হবে। আর এনারা তো বেড়াতে এসেছে, এখনো আমাদের বাড়িতে রয়েছে। দেখুন এই আর এক গোপালও বেড়াতে এসেছে, তো এনাদেরকে নিয়ে আমি যাব, এনাদেরকেও নিয়ে যাব সঙ্গে করে, কারণ আমার গোপালকে আমি নেব আর এনারা কি ঘরে বসে থাকবে, সেই জন্য এনাদেরকেও আমি নিয়ে যাব। আমি এবার মন্দিরের সামনে চলে এসেছি আর কীর্তনও শুরু হয়ে গেছে, তো আপনারা সকলেই শ্রবণ করুন কীর্তন। আর এই এনার কীর্তন খুব ভালো লাগে, আপনারা শ্রবণ করলেই বুঝতে পারবেন। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন।
আমি নয়নে দিব তোমার যুগল রূপ রাশি, আমি নয়নে দিব তোমার যুগল রূপ রাশি, তোমার যুগল রূপ রাশি গো, তোমার যুগল রূপ রাশি গো। নম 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 তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়াসী নম নম তুলসী
পাগলদেরকে ভালোবেসে কত জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া খেলাইছো মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া খেলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বৃন্দাবনে ফুল ফুটেছে, তিন রঙের নীল ঝড় সাদা, কোন ফুলে শ্রী কৃষ্ণ আছে, কোন ফুলে শ্রীমতী রাধা।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বৃন্দাবন বিলাসিনী জয় জয় জয়, বৃন্দাবন বিলাসিনী জয় জয় জয়, আমার শ্যাম সোহাগে সোহাগিনী জয় জয় জয়, শ্যাম সোহাগে সোহাগিনী জয় জয় জয়, ও রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, অষ্টসখী শিরোমণি জয় জয় জয়, অষ্টসখী শিরোমণি জয় জয় জয়, আমার বৃষভানু রাজনন্দিনীর জয় জয় জয়, বৃষভানু রাজনন্দিনী জয় জয় জয়, ও রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রানী কি জয়, মহারানী, বৃন্দাবন বিলাসিনী জয় জয় জয়, বিলাসিনী, ও রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বৃন্দাবন বিলাসিনী জয় জয় জয়, বৃন্দাবন বিলাসিনী জয় জয় জয়, আমার শ্যাম সোহাগে সোহাগিনী জয় জয় জয়, নিধি বনে শ্যামকুঞ্জ মে, ললিতা কুণ্ড মে, বিশাখা কুণ্ড মে, আলতা পাহাড় মে, বরসানা মে, নন্দগাঁও মে, রধুনি কুণ্ডে, তাল বনে, বিহার বনে, ভান্ডি বনে, একই সাথে জোরছে বলো, সবাই বলো, ভাবছে বলো, ফিরছে বলো, আবার বলো, তুমি বলো, আমি বলি, সবাই বলো, রাধে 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 রাধে, সবাই বলো, রাধে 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 বলো, বৃন্দাবনে সবাই বলো, নিধিবনে। হরে রাম হরে রাম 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 হরে হরে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare.
Hari Gaur Hari ball Hari ball Hari ball Hari ball. Hari Hari ball Hari ball Hari ball Hari ball Hari ball Hari ball. প্রেমানন্দে বাহু তুলে বল হরি বল হরি বল। প্রেমানন্দে বাহু তুলে বল হরি বল হরি বল।